নমস্কার, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে আমি দেখাবো ইঁচড়ের কালিয়া। তাহলে আমার প্রথমে লাগছে ইঁচড়, কচি ইঁচড় বাজারে এখন অ্যাভেলেবেল। এই ইঁচড়টা আপনারা ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেবেন, আলুটাও সেম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেবেন। এবার আমি ইঁচড় আর আলুটা প্রেসার কুকারে দিয়ে দেব, দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এর সঙ্গে একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করব। এবার জল দিয়ে দেবো এতে। এবার আমি এতে দেব হলুদ অল্প আর দেব লবণ। প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দুটো সিটি দিতে দেব। আমরা একটা এবার মশলা বানিয়ে নেব। হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ ধনে, হাফ চামচ শাহজিরা, একটু জয়িত্রী। এবার আমি এগুলো একটু শুকনো কড়াইতে গরম করে নেব। লাল লাল হয়ে এসছে, এবার আমরা তুলে নেব। এটা আমরা এবার গুঁড়িয়ে নেব। আপনারা মিক্সি মেশিনেও গুঁড়িয়ে নিতে পারেন। কাঁচা হলুদ, আদা আর দুটো শুকনো লঙ্কাকে বেটে নেব। এবার আমি মিষ্টি কাঠ, দারচিনি, এলাচ তিনটে আর দুটো লবঙ্গ একসঙ্গে বেটে রাখবো।
আমি ইঁচড় আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনোটা ঘেঁটে যায়নি বা কিছু। একটু শক্ত শক্ত নামাবেন, খেতে ভালো লাগবে। বেশি সিদ্ধ হয়ে গেলে ঘেঁটে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন, এবার আমি কড়াইতে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা। গ্যাসের আগুনটা একটু জোরে দিয়ে একটু শুকনো কড়াইতে ভেজে নেব। দেখুন একটু লাল লাল হয়ে এলে একটা খুব সুন্দর স্মেল বেরোবে। তারপরে আমরা দেব তেল। আমি এখানে সাদা রিফাইন তেল ইউজ করছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়ে দেবো একটু হিং। এবার আমরা বেটে রাখা আদা, হলুদ আর শুকনো লঙ্কা বাটা যেটা করেছিলাম সেটা দিয়ে দেব। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। এবার ইঁচড়টা আমরা ঢেলে দেব। দিয়ে হালকা করে নাড়তে থাকবো। আমরা যেহেতু কাঁচা হলুদ বেটে দিয়েছি সেই জন্য আর গুঁড়ো হলুদ ব্যবহার করব না। এবার আমি দেব স্বাদ মতো লবণ।
এবার আমি দেব স্বাদ মতো চিনি। আপনারা চিনিটাও স্কিপ করতে পারেন। গরমের সময় খেতে খুব ভালো লাগবে। নিরামিষ দিনে এভাবে রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। এবার দেব জল। এবার আমরা যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা আমরা দিয়ে দেব। গ্যাসটাকে জোরে দিয়ে রাখতে হবে। একটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন। আমি যেহেতু বেটে দিয়েছি শুকনো লঙ্কা, ওই জন্য বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। দেখুন বাটা হলুদের কি সুন্দর একটা কালার আসছে আস্তে আস্তে। এবার আমরা যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে দেবো, খুব সুন্দরভাবে মিশে যাবে এর সঙ্গে। খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। এবার আমি ঘি একটু উপর থেকে দিয়ে দেব।
একটু রস থাকতে থাকতে নামাবে। আমাদের রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর মিশে গেছে, খুব সুন্দর স্মেল আসছে, তেমন খেতেও সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমাদের এঁচোড়ের কালিয়া রেডি। নিরামিষ দিনে এইভাবে করে আপনারা বানিয়ে বাড়িতে খাবেন। কেমন লাগলো খেতে আপনারা জানাবেন খেয়ে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটা লাইক ও একটা শেয়ার দেবেন, সঙ্গে একটা সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু যদি পরবর্তী ভিডিওগুলো দেখতে চান।